কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আজকে চলে আসলাম এই মুহূর্তে পিওরের দোলা শাড়ি কালেকশন নিয়ে দোলা যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল এটা পঁচিশশো তিন হাজার টাকা শাড়ি কিন্তু আজকের ভিডিওর মধ্যে আমরা অফার প্রাইসে দিব আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা এক হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা পিওরের এই দোলা শাড়িগুলো তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলস দেখাবো কালার মধ্যে এত সুন্দর ডিজাইন ফুল বয়টের মধ্যে ডিজিটাল পেন কপার জোরে কাজ করা সেলফ জোরে কাজ করা থাকবেন থাকবে প্রত্যেকটা শাড়ির মধ্যে এবং এগুলো প্রত্যেকটা শাড়ির মধ্যে এক্সট্রাভাবে ব্লাউজার প্যানেল পাবেন সিগুলো তুলাতে কন্টাক্ট করতে পারবেন আমরা আজকের ভিডিওর প্রত্যেকটা ভাইরাল শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা এটা অনেক গ্রিন কালারটা পিঙ্কের কম্বিনেশন করা খুব সুন্দর পিঙ্ক কালারের কম্বিনেশন করা আছে অনেক সুন্দর একটা ডিজাইন পিচ কালারটা দেখেন এটাও সুন্দর এটা হচ্ছে পিচ কালারটা সম্পূর্ণ ডিফারেন্ট প্রত্যেকটা শাড়ি সুন্দর ডিজিটাল প্রিন্ট করা কপার জোরে কাজ করে গাজলের প্যানেল গরির ডিজাইনটা অনেক সুন্দর আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদের মাত্র পনেরোশো পনেরোশো টাকা অফারে যারা অনলাইনের মাধ্যমে নিবেন আমাদের ভিডিওর কাপশনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে এই শাড়িগুলো নিতে পারবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন ঢাকা এলিফেন্টোর গাউসিয়া মার্কেটের সাথে আর নুরমেন চাপ আমাদের পূর্ণিমা শাড়ি এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন এটা এটা দেখেন এটা এত সুন্দর ডিজাইন এত সুন্দর ডিজাইন এগুলো প্রত্যেকটা দেখার মতো শাড়ি আমরা পনেরোশো টাকা দিচ্ছি এই শাড়িগুলো পনেরোশো টাকা অফারেছি এটাও সুন্দর গোল্ডেন কালারের মধ্যে এগুলো হচ্ছে পিওর দোলা সিল এগুলো হচ্ছে পিওর দোলা সিল এগুলো অনেক দামি শাড়ি পঁচিশশো তিন হাজার টাকার শাড়ি আমরা পনেরোশো টাকায় দিচ্ছি আজকে যারা অনলাইনের মাধ্যমে নেবেন ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে এই শাড়িগুলো ঢাকা ঢাকার বাইরে থেকে নিয়ে নেবেন এটা হচ্ছে একটু কপার গোল্ড স্টেপের কালার ইয়েলো কালারের কম্বিনেশন করে আছে ডিজিটাল প্রিন্ট সম্পূর্ণ বয়টার মধ্যে এটা দেখেন এটা পিচ কালার এটা পিচ কালার মধ্যে অনেক সুন্দর মাত্র। কালারটা কিন্তু অনেক স্মার্ট। কালারটা হ্যাঁ। 100 1500 টাকা আপার মাত্র। এই কারেক্টরটা কত স্মার্ট। এই যে দেখেন এটা আরো সুন্দর গাউ। এত সুন্দর আর এত ফ্যাশনেবল একটা শাড়ি। দেখার মতো সুন্দর একটা শাড়ি। এটা দেখেন তো ওয়াটার ব্লু কালার ডিজিটাল প্রিন্ট আছে এবং কপার জুরি কাজ করা সম্পূর্ণ বডি। এই কালারর মধ্যে পিচ কালারের কম্বিনেশন আছে।

মাত্র পনেরোশো টাকা অফারে থাকবে শাড়িগুলো ফাইডাল দোল আছে পনেরোশো টাকা অফারে তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম